সুপ্রভাত সকলকে, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করব আপনারা সবাই অনেক ভালো আছেন।
হরে কৃষ্ণ করতে হয় না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কর করো। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
মাম্মাম সকালে ঘুম থেকে উঠে গেছে, ওকে ফ্রেশ করিয়ে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আর আমি চলে এসেছি কিচেনে দুপুরে লাঞ্চের ব্যবস্থা করতে। আজ তো বৃহস্পতিবার, তাই আমাদের আজকে নিরামিষ। কালকে আপনাদের দেখালাম না যে পনির কিনে এনেছি, তাই ভাবলাম আজকে একটু নবরত্নকারি করে দিই। সবজিগুলো সব ফ্রিজে পড়েও ছিল, তাই জন্যই এই ব্যবস্থা। মটরশুঁটিগুলো ফ্রোজেন করে রেখে বেশ লাভ হয়েছে। একটু ইচ্ছে করলেই যে কোনো রান্নায় মটরশুঁটি অ্যাড করে দেওয়া যায়। কড়াইতে একটু সাদা তেল গরম করে নেব, তারপরে সবজিগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আজ অর্ণবদের অফিসে লাইফ সেভিং হ্যাক্সের ওপর একটা কনফারেন্স আছে। অর্ণব বাড়ি এলে পরে আপনাদের সাথে শেয়ার করে নেব কনফারেন্সে কী কী হলো। এখন তাহলে চলুন রান্নাটা কমপ্লিট করে নিই। সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আমাদের বাঙালিদের কাছে নিরামিষ বলতে পেঁয়াজ রসুন কিন্তু ওতে ইনক্লুডেড নয়, এমনকি মুসুর ডালও সেদিনকারে আমরা করি না। কিন্তু বাইরে থাকতে এসে আমি একটা জিনিস দেখেছি, নন বেঙ্গলিরা না পেঁয়াজ রসুন অথবা ডালকে ওরা মানে ননভেজ বলে মনে করে না। নিরামিষের দিন পনির রান্নাতে বা সব কিছু রান্নাতে ওরা দিব্যি পেঁয়াজ রসুন ইউজ করে করে। আর ওরা তো বেসিক্যালি ভেজই বেশি খায়, তো সেক্ষেত্রে দেখেছি ওরা দিব্যি পেঁয়াজ রসুন খাচ্ছে। আমাদের একই দেশের মধ্যে কত রকমেরই না বৈচিত্র্য। যাই হোক, সবজিগুলো এখানে ভেজে নিলাম। এবার একটু ভালো করে ঢাকা দিয়ে দেবো। সবজিগুলো এবার নিজের মতো সিদ্ধ হতে থাক। অপরদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দেবো জিরে, ধনে, এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, শুকনো লঙ্কা দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ জন্য ভেজে নেব। তারপরে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে পরে মশলাটা গুঁড়িয়ে নেব। এইদিকে ঢাকনা খুলে সবজিটাও একবার নেড়ে নেব। সবজিটা দেখছি বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। সবজিটা সিদ্ধ হোক, আমি ততক্ষণে মশলাটা ঠান্ডা হয়ে গেছে ওটাকে গুঁড়িয়ে নিই। সবজিটাও সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও গুঁড়িয়ে নিয়েছি, তাই জন্য এবারে মশলাটা সবজিটার মধ্যে অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নেব। অপরদিকে বানিয়ে নেব একটা পেস্ট। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো চার মগজ, কাজু আর পোস্ত দিয়ে ভালো করে শুকনো অবস্থাতেই ঘুরিয়ে নেব।
এবারে পনিরগুলো সমস্ত কেটে নেব। এরই মধ্যে অর্ণবও কনফারেন্স থেকে বাড়ি চলে এসেছে, আর আমার পনির কাটা দেখে বলছে একদম নাকি ভালো কাটা হচ্ছে না। তাই বললাম তুমিই কাটো, তাই ও এখন আমাকে পনিরগুলো কেটে দিচ্ছে। বেশ সুন্দর একই রকম কেটেছে বলুন পনিরগুলো। এবারে পনিরগুলোকে সব ভেজে নেব। একটু প্যানে বাটার গরম করে না তাতে ভাজবো, তাহলে স্বাদটা আরও ভালো হবে। সবকটা পনির দিয়ে দিলাম। এবার ওগুলোকে এপিট ওপিট করে হালকা হাতে ভেজে নেব। অন্যদিকে কড়াইতে সবজিগুলোর ওপরে দিয়ে দেবো ওই কাজু, চারমগজ আর পোস্তর পেস্টটা। দিয়ে ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে অ্যাড করে দেবো দুধ। আমার যেন মনে হয় নবরত্নকারিতে দুধ অ্যাড করলে রান্নাটার টেক্সচারটা খুব ভালো হয়, আর এত সুন্দর একটা গন্ধ বেরোয় আর কি বলবো। তারপরেই মশলাটা দিয়েছি, সব মিলেমিশে সারা ঘরটা পুরো গন্ধে ম ম করছে জানেন। আর এইদিকে একটুখানি চিনিও দিয়ে দেবো রান্নাটাতে। নিরামিষ রান্নায় চিনি দিলে কিন্তু একটু বেশি ভালো লাগে। এবারে ওই ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো যখন দুধটা ফুটে উঠবে। আমি খুব সামান্য পরিমাণে জল অ্যাড করেছি, ম্যাক্সিমামটাই দুধই দিয়েছিলাম। পনির দিয়ে আর বেশি নাড়াচাড়া করবো না, পনিরগুলো ভেঙে যেতে পারে। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো হাতে ক্রাশ করা কাসৌরি মেথি। তারপরে আরেকটু নেড়েচেড়ে ঢাকনা বন্ধ, গ্যাস অফ করে ঢাকনা দিয়ে দেবো। আর এই যে একদম রেডি নবরত্নকারি। এবারে কতগুলো রুটি করে নিলেই দুর্দান্ত খাওয়া হবে দুপুরের বেলাতে। অর্ণব তো বাড়ি এসে গেছে, তাই মাম্মাম ওর বাবার কাছে আছে। সেই সুযোগে আমি ওর লাঞ্চটাও বানিয়ে নিই, তাহলে তিনজনে একসাথে খেতে বসে যেতে পারবো। আজকে মাম্মামকে একটু পনির দেবো, তাই প্যানে একটু বাটার গরম করতে দিয়ে পনিরের টুকরোগুলো দিয়ে দিয়েছি। আমরাও নিরামিষ খাচ্ছি, তাই ওকেও আজকে নিরামিষ খাইয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে নুন দেবো। একটু হালকা করে ভেজে নিয়ে প্যানের মধ্যে আমি ওগুলোকে স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে দেবো, তাহলে পনিরটা নরম নরম থাকবে আর ওরও খেতে সুবিধা হবে। মাম্মামকে আজকে ডাল ভাত আর পনির দিয়েছিলাম, আর এই যে ওর প্লেটে খাবারটা গুছিয়ে নিয়েছি। এবারে ওকে খাইয়ে দেবো। বাট তুমি যে
সিম্পলটা আছে, এরকম নেবে, ঠিক আছে,
হ্যাঁ এরকম করব,
এরকম পাঁচবার পাঁচবার, হ্যাঁ।
চোখ হয়ে গেলে
আর এরকম এরকম নিয়ে পরে এরকম এই যে এইটা আছে, এটা দিয়ে দুটো আঙুল দিয়ে আমার উপর দিকে উপর দিকে করবে।
কিরকম? হুম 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 পুশ করব। পিছনে আরেকবার, পিছনেরটা আরেকবার দেখাও।
এরকম ভাবে মারবো। আর সামনেরটা আর একবার দেখাও।
হ্যাঁ হ্যাঁ
হুম
হুম, এরকম করে
হুম
দুটো আঙুল করে এরকম করে দেখাতে এরকম।
হুম, বুঝতে পেরেছি। না, এবার মেয়েকে দুধ খাইয়ে দাও। পিআর।
যদি কখনো মানে সেরকম যদি মানে আনকনসিয়াস হয়ে গেল, তুমি ডাক্তার নিয়ে যাবে তো তাহলে তার আগে রিভাইভ করার জন্য
হুম, CPR বড়দের CPR দেওয়ার জন্য কি করতে হবে?
এক মিনিটে না একশো বিশ বারের মানে স্পিড থাকে, মানে থার্টি দেবে একটু,
হুম হুম হুম
মানে স্পিডটা থাকবে হান্ড্রেড টোয়েন্টি মানে পার মিনিট যেতে হয়, মানে এক মিনিটে দুটো করে, মানে আপ ডাউন আপ ডাউন করে দেবে।
হুম হুম হুম, বুঝতে পেরেছি। তোমাকে CPR দিতে বলে তুমি পারবে CPR দিতে কাউকে? অর্ণব পারবে?
হুম
কনফিডেন্ট?
হুম
ভালো, তাই না? ওরা মডেলের ওপর দেখাচ্ছিল নাকি? ওরা মডেলের ওপর দেখাচ্ছিল,
হ্যাঁ, প্লাস্টিকের ওইগুলো থাকে না,
হিউম্যান মডেলগুলো। হুম,
ফ্যান চালাও, আমি ঘেমে যাচ্ছি।
এখনো অত গরম পড়েনি। তুমি এরম মানে না মেয়েটা
গরম পড়ে না, ঠিক আছে
আরে ও খাচ্ছে বলে ঘেমে গেছে। স্নেক বাইট কি থোড়ি এখন আর আমাদের হয়?
না, এখন হয় না। স্নেক বাইট হলে নিয়ম বলছে, আগে বলছে না যে এরপরে বেঁধে দাও টাইট করে, ঠিক আছে, এখন ওটা মানা করছে।
হুম হুম
ওতে টিস্যু যে নিচে যে টিস্যুগুলো থাকে না, ওতে ড্যামেজ হয়ে যায়, ব্লাড সার্কুলেশন স্টপ হয়ে যায়, ঠিক আছে, ওতে টিস্যু আরো বেশি ড্যামেজ হয়ে যায়।
হুম হুম
যে পোর্শনটাতে মানে ই থাকে না, মানে যে বিষটা স্প্রেড করে যায়, ওখানে আরো বেশি ক্ষতি করে দেয়, লাস্টে হাতটা বাদ দিতে হয়, কিংবা পায়ে কাটে পাটা বাদ দিতে হয়, এরকম সিচুয়েশন হয়ে যায়।
হুম হুম হুম। তাহলে কি করা উচিত স্নেক বাইট হলে?
স্নেক বাইট হলে মানে ওই জায়গাটার থেকে মানে একটা ই মানে জায়গাটা যাতে মুভমেন্ট না হয়, কোনো একটা যে সলিড জিনিস পাটা টাইপের যে কোনো যদি থাকলো, ওইটা মানে হাতে যদি কেটেছে কারো, ঠিক আছে, তো হাতের নিচে এখন দিয়ে পারে, আর ওপরে একটা কাপড় একটা লেয়ার মানে এরকম করে বেঁধে দেবে হালকা করে, মানে কাপড়টা আমাকে বাঁধা যায় তো দুটো আঙুল ঢোকানো যায়, খুব টাইট যেতে না হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওতে কি আছে না, হাতটা স্ট্যাটিক রইবে, বুঝতে পারলে?
হুম
এই যে ফ্র্যাকচার হলো সেম ফ্র্যাকচার যখন হয় না, ফ্র্যাকচার যেমন এখানে ফ্র্যাকচার হলো ধরো, তো তোমার এটা কি করে মানে জায়গাটার এখানে একটা ব্যান্ডিং পয়েন্ট আছে, এখানে ব্যান্ডিং পয়েন্ট, তো একটা মোটা ইয়ে দিয়ে, মানে মোটা না মানে কাঠ দিয়ে কিংবা কিছু দিয়ে এমন করে বেঁধে দেয় যাতে হাতটা মুভমেন্ট না হয়।
হুম হুম হুম
মুভমেন্ট হলে কি হবে, আরো বেশি ড্যামেজ হতে পারে।
তাহলে আপনারা শুনলেন তো অর্ণবের কথাগুলো। আজকে ওদের কনফারেন্সটাই ছিল বিভিন্ন যে এমার্জেন্সি প্রবলেমগুলো হয় তার উপরে। এই যেমন ধরুন বাচ্চাদের গলায় খাওয়ার choke করে যাওয়া বা বাচ্চাদের সেন্সলেস হয়ে যাওয়া, সেগুলোকে আপনি বাড়িতে প্রাইমারিলি কিভাবে হ্যান্ডেল করবেন তার জন্যই টিপসগুলো দেওয়া হলো। তারপরে তো আপনি হসপিটালে নিয়েই যাবেন, কিন্তু যতক্ষণ বাড়িতে আছেন ততক্ষণ যাতে মানুষটিকে আপনি সুস্থ রাখতে পারেন বা কিছুটা রিকভারি করে দিতে পারেন, তাই জন্যেই এই প্রসেসগুলো বলা হলো। বিশেষ করে ছোট বাচ্চাদের গলায় খাবার choke হয়ে যাওয়ার সম্ভাবনা তো ভীষণ পরিমাণে থাকে, আপ টু ফোর ইয়ার্স অবধি, যতই ওরা চিবিয়ে খেতে শিখুক না কেন। তো সেইটা আমার মনে হয় যারা ছোট বাচ্চাদের মা বাবারা আছে তাদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট।
মানে তুমি বলতে চাইছো যে পুড়ে গেলে অথবা ইয়ে হয়ে গেলে মানে বেশি ডেথ হার্ট ফেলেই হবে, পুড়ে পুড়ে যাওয়ার বার্নটা থেকে অথবা
আতঙ্কতে প্যানিক অ্যাটাক, শক অ্যাটাক যায় না।
হুম হুম এটা তোমার চা। কি করছো মামা, এগুলো কি করছো মামা, কি করছো এটা? বাবারে, না সেদিনকার আমাদেরও মিটিং এ বলছিল যে বার্ন হয়ে গেলে জল না দিয়ে কোনো মোটা কম্বল বা বস্তা এরকম কিছু দিয়ে ওটাকে ফার্স্টে কভার করতে।
বাট ওই মানে
সিলিন্ডারে, সিলিন্ডার যদি সিলিন্ডারে আগুন ধরে যায়,
হুম বার্নিং কেস বলেন
হুম ওই আর কি, সরি সিলিন্ডারে।
ব্যাস, ওই দেখো, ওই দেখো, দেখছো তোমার মেয়ের কাণ্ড দেখো। ইন্টারকমটা ধরতে নেই, ধরতে নেই ইন্টারকম। ইন্টারকম খারাপ খারাপ হয়ে গেলে কি হবে?
ওটা ফোন নয়।
আর ঘরে ঢুকতে পারবি না ইন্টারকম খারাপ হয়ে গেলে। বাবা বাবা, দেখো দেখো দেখো, ধরতে পারবি না। ওটাতে জুজু আছে অনেক।
চলো দাঁড়াও এখন।
অর্ণবদের অফিসের এই ক্যাম্পেইনগুলো অথবা আমাদের যে লেডিস মিটগুলো হয় সেগুলোতে আমাদের এগুলোই বোঝানো হয় যে বাড়িতে কোনো এমার্জেন্সি হলে প্রাইমারিলি আমরা সেগুলো কিভাবে ডিল করব। আসলে আমরা পরিবারের থেকে এখানে অনেক দূরে একা থাকি, তার উপর আবার ছোট বাচ্চা নিয়ে থাকি, তাই জন্যে এই ব্যবস্থা। তবে আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব আমার ভিডিওটি একটু হলেও আপনার ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। আর আমার ভিডিও থেকে যদি আপনি কিছু জানতে পারেন তাহলে আমি অনেকটাই খুশি হব। অসংখ্য ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।